বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। ভিউয়ার্স, এখানে আছে 3 জোড়া 128-এর কবুতর। এই 3 জোড়া কবুতরই একসাথে বিক্রি হবে। 3 জোড়ার বাবা মাই ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। আর ভিউয়ার্স, আমি শুরুতে একটা কথা বলতেছি, অনলাইনে বর্তমানে কবুতর ক্রয় করতে গেলে অনেক সময় দু একদিন ধরে কবুতর রাইখে দিতে বলতেছেন, পরে আর আপনাদের কোনো খোঁজ থাকতেছে না। এর জন্য যারা অনলাইনে কবুতর ক্রয় করবেন দ্রুত সময়ের ভিতরে টাকা দেবেন। যেমন এই 3 জোড়া কবুতর 2 4 5 জন আছে রাইখে দিতে বলছে, তাদের আর কোনো খোঁজ নেই আর ফোন রিসিভ করে না। এর জন্য আমি বলতেছি ভাই, অনলাইনে কবুতর কালেকশন করতে গেলে, কবুতর ক্রয় করতে গেলে অবশ্যই দ্রুত সময়ের ভিতরে টাকা দেবেন। এটা পিওর 3 জোড়া 128-এর কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটা র ব্রিডের কবুতর। আর আমি শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর, কবুতরগুলো দাঁড়ানো, স্ট্যান্ডিং, কপালের টিপ দেখেন, মারাত্মক পেয়ার। আর তাছাড়াও সারা বাংলাদেশে পাঠানোর গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। তাছাড়াও দেশের বাইরে সুন্দরভাবে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আর আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, নাকের ফুল দেখেন, 3 নোকের পরে দিয়ে দাঁড়ানো। 3 জোড়া 128-এর কবুতর, 3 জোড়া 128-এর দাম চাচ্ছি 6000 টাকা ফিক্সড প্রাইস। 3 জোড়া 128 কবুতর 6000 টাকা ফিক্সড প্রাইস। 3 জোড়া বাচ্চা না, 2 3 4 পাকের করে কবুতর, 3 জোড়া কবুতর 6000 টাকা একদম। যাদের 6000 টাকায় ভালো লাগবে টাকা ম্যানেজ করে আমারে ফোন দিবেন, ভাই টাকা ম্যানেজ কোন নাম্বারে দিব ভাই, কারণ টাকা ম্যানেজ না, শুধু শুধু সময় নষ্ট করেন। বিয়ার্সে এক জোড়া আছে পিওর সাকিটেডি কবুতর, এর দাম চাচ্ছি একদম 1500 টাকা। যারা র ব্রিডের চৌধুরী মোহাম্মদ সাকি ব্লাড লাইনের সাকিটেডি কবুতর খুঁজতেছেন, পিওর র ব্রিডের, এর নাকের ফুল, এ হচ্ছে জোরাড্ডি বন্দলেজের কবুতর, পায়ে ট্যাগ পরানো আছে, এর দাম চাচ্ছে একদম 1500 টাকা। যাদের 1500 টাকায় পিওর সাকিটেডি কবুতর প্রয়োজন, শুধুমাত্র তারাই আমাকে চমৎকার কবুতর। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই কবুতরগুলা 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং করবে, যত সময় কবুতর ফ্লাইং না করবে তত সময় টাকা ফেরত ভিউয়ার্স। আর আমার কাছ থেকে নেবেন ভিউয়ার্স, প্রতারিত হবেন না, বিশ্বাস রাখবেন, বিশ্বাসে ঠকবেন না ভিউয়ার্স। সামান্য 1500 টাকা বিশ্বাস রাখবেন। এর কোয়ালিটি দেখেন। আর আমার প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দেন। বিয়ার্সে একজোড়া আছে হোয়াইট কমান্ডো গোল্ডেন, শ্রদ্ধেয় স্যারের হোয়াইট কমান্ডো গোল্ডেন, নাম করা গোল্ডেন। এই গোল্ডেনগুলো 11 ঘন্টা 12 ঘন্টা করে ওড়ে। এই গোল্ডেন এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। যারা নতুন কবুতর পুষতে চাচ্ছেন তারা এই গোল্ডেন এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকার। চোখটা মারাত্মক, এটা হোয়াইট কমান্ডো গোল্ডেন। দেখা মাত্রই পছন্দ হওয়া মাত্র টাকা মারার জন্য ভাই, আসলে অনেক সময় আছে কি কবুতরটা রাইখে দেন আমি পরে টাকা দিচ্ছি, আর খোঁজ থাকে না। এর জন্য আমি বারবার বলতেছি, প্রতি ভিডিওতেই বলে দিছি, যাদের এই পেয়ারটা পছন্দ হবে দ্রুত সময়ের ভিতরে টাকা দেবেন। এর দাম চাচ্ছে একদম 1500 টাকা। ভিউয়ার্স, র ব্রিডের কবুতরগুলোর দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন মারাত্মক। এর দাম চাচ্ছি একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। যাদের এই দামের ভিতরে ভালো লাগবে শুধুমাত্র তারাই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দিয়ে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। একদম 1500 টাকা, হোয়াইট কমান্ডো গোল্ডেন। ভিউয়ার্স, এক জোড়া আছে মিয়ান নাজিরের পিওর সালারা টেডি কবুতর। দেখেন ভি শেপের মিয়ান নাজিরের সালারা টেডি সহজে পাওয়া যাবে না, এত সুন্দর কবুতর। র ব্রিডের মিয়ান নাজিরের পিওর সালারা টেডি কবুতর। যারা ওস্তাদ মিয়ান নাজির দুবাইয়ের সেই মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর খুঁজতেছেন, র ব্রিডের মিয়ান নাজিরের সালারা টেডি, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। সামনেরটা মায়া, পিছনেরটা নর। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন পিওর মিয়ান নাজিরের, ওস্তাদ মিয়ান নাজিরের পিওর সালার টেডি কবুতর, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। এর কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক কবুতর, পিওর মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর। এর দাম চাচ্ছি একদম 1500 টাকা। আমার প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর, একদম 1500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর 41 নম্বর সাকিরেডি কবুতর, চৌধুরী মোহাম্মদ সাকিব ব্লাড লাইনের 41 নম্বর সাকিরেডি কবুতর। যারা 41 নম্বর সাকিরেডি কবুতর খুঁজতেছেন, টুর্নামেন্টে উড়াবেন বা ব্রিডিং করবেন বা প্যারেন্টস করবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম একদম 1500 টাকা। মাদি বাচ্চাটা একটু ভয় পাচ্ছেন। যাই হোক ভিউয়ার্স, আসলে আমি যে কবুতরগুলো প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। পিওর 41 নম্বর সাকিরেডি কবুতর। আমার প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এর দাম চাচ্ছে একদম 1500 টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন, নিঃসন্দেহে নিতে পারেন 41 নম্বর সাকিরেডি কবুতর। কবুতরের কোয়ালিটি দেখেন, র ব্রিডের কবুতরগুলো চমৎকার কবুতর, একদম 1500 টাকা। আর অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে দ্রুত সময়ের ভিতরে টাকা দিতে হয় ভাই, এটা বারবার ভিডিওতে বলে দিলাম, সবার জন্যই বলে দিলাম, একদম 1500 টাকা। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর ছোটো মাদ্দা গ্রুপের কবুতর, খুলনা ছোটো মাদ্দা গ্রুপের কবুতর, এ সারাদিন ওরা কবুতর, সেই ছোটো মাদ্দা গ্রুপের কবুতর। এর দাম চাচ্ছে একদম 1500 টাকা। র ব্রিডের, সামনেরটা মায়া পিছনে। আসলে র ব্রিডের কবুতরগুলো কেমন হয় অবশ্যই দেখেন। এটা পিওর ছোটো মাদ্দা গ্রুপের কবুতর। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন, যারা টুর্নামেন্টে কবুতর উড়াইতে চাচ্ছেন, যারা প্যারেন্টস করতে চাচ্ছেন কবুতর নিয়ে বুড়ো করব, এই কবুতরগুলো নিয়ে এর বাচ্চাও করতে পারেন, এই কবুতর উড়াইতে পারেন। 9-10 ঘন্টা ফ্লাইং করবে, একদম 1500 টাকা।
ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর 41 নম্বর সাকি টেডি কবুতর। এই 41 নম্বর সাকি টেডি এই পেয়ারটাও নিতে পারেন। এর দাম হচ্ছে একদম 1500 টাকা। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, নিঃসন্দেহে 41 নম্বর পিওর সাকি টেডি পেয়ারটা কালেকশন করতে পারেন, একদম 1500 টাকা। এর কানে থেকে যে দুল নেমে গেছে দেখেন, সাকি সাহেবের কবুতরের কোয়ালিটি থাকবে অন্যরকম, কানে থেকে একটা দুল নেমে যাবে, কপালে একটা টিপ থাকবে। এর দাম হচ্ছে একদম 1500 টাকা। যাদের 1500 টাকায় পিওর 41 নম্বর সাকি টেডি কবুতর প্রয়োজন, শুধুমাত্র তারাই কালেকশন করতে পারেন। এর দাম একদম 1500 টাকা। আমার প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, দাম মাত্র 1500 টাকা। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, দ্রুত সময়ের ভিতরে কবুতর কালেকশন করেন, ভালো মানের কবুতরটাই কালেকশন করেন। এর দাম হচ্ছে একদম 1500 টাকা। আমার প্রত্যেকটা কবুতর চমৎকার কবুতর, র ব্রিডের কবুতর। আর যারা কবুতর উড়ানোর জন্য খুঁজতেছেন অবশ্যই এই কবুতরগুলো সংগ্রহ করুন। ভিউয়ার্স, একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, খুলনার নাম করা গলালাল কবুতর। কবুতর পালন করে এমন কোনো ব্যক্তি নাই যে গলালাল কবুতরের নাম জানে না। গলালাল এমন একটা কবুতর, এই কবুতরগুলো নিলে 10 থেকে 11 ঘন্টা নিশ্চিত ফ্লাইং। কবুতর উড়ানোর জন্য রাখা। দেখেন রং করা আছে, ডেনার তলে রং, এটা অল্প সময়ের ভিতরে ভ্যানিশে চলে যায়। পিছনেরটা নর, সামনেরটা মাদি। এর দাম হচ্ছে একদম 1500 টাকা। পিওর গলালাল কবুতর, পিওর গলালাল কবুতর একদম 1500 টাকা। র ব্রিডের গলালাল কবুতর একদম 1500 টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন। এই কবুতর যারা নেবেন টুর্নামেন্টে ফার্স্ট, ভিউয়ার্স, টুর্নামেন্টে ফার্স্ট। এর দাম হচ্ছে একদম 1500 টাকা। আমি আবার বলতেছি, অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে দ্রুত সময়ের ভিতরে টাকা দিতে হয়। এর দাম হচ্ছে একদম 1500 টাকা। এটা পিওর গলালাল, দেখেন রং করা রয়েছে, একদম 1500, রেজাল্ট কনফার্ম। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর চীনা কামাগার কবুতর। যারা র ব্রিডের পিওর চীনা কামাগার খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম 1500 টাকা। পিওর র ব্রিডের চীনা কামাগার কবুতর একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। এই কবুতরগুলো মিস্টার বাংলাদেশ চীনা কবুতর। এর ঠোঁট দেখেন সাদা, চোখের কোয়ালিটি দেখেন, মারাত্মক একটা পেয়ার চীনা কামাগার, একদম 1500 টাকা। দেখেন কবুতরের দাঁড়ানো দেখেন, পায়ে ট্যাগ পরানো। র ব্রিডের কবুতরগুলো কেমন হয় ভিউয়ার্স, যারা কবুতর ফ্লাইংয়ের কবুতর খুঁজতেছেন চীনা কামাগার, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় কবুতর ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র কবুতরের দামটা বললাম। ভিউয়ার্স, এক জোড়া আছে আলিওয়ালা 35 কবুতর। এর চোখ দেখেন, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন। এটা পিওর আলিওয়ালা 35 কবুতর শিয়ালকুটি। এর দাম চাচ্ছে একদম 1500 টাকা। র ব্রিডের কবুতর আলিওয়ালা 35 শিয়ালকুটি, মায়া মদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। একদম পানির দামে পেয়ারটা কালেকশন করেন। এই পেয়ারটার দাম একদম 1500 টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর। আর ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন, প্রতারিত হবেন না। ব্যবসা একদিনের জন্য না। আমার প্রত্যেকটা কবুতর খুব ভালো মানের কবুতর। আপনারা প্রতারিত হলে আমার চ্যানেল প্রতারিত হবে, আমি প্রতারিত হব। ভরসা রাখেন চ্যানেলের প্রতি। ভিউয়ার্স, একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, মাস্টার পেয়ার কবুতর, একদম পানির দামে দিয়ে দেবো 3000 টাকা। এই পেয়ার আপনি নিয়ে উড়াইতেও পারবেন। কবুতর দুইটা অত্যন্ত খুব রেজাল্টেড কবুতর, মারাত্মক পেয়ার। এটা ডিম বাচ্চা গ্যারান্টি, একদম 3000 টাকা। বিখ্যাত গলালাল কবুতর, নাম করা কবুতর, যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর শিয়ালকুটি কবুতর। যারা ভালো মানের শিয়ালকুটি কবুতর খুঁজতেছেন, এর অসংখ্য রেজাল্ট আছে, রেজাল্ট বলে শেষ করা যাবে না। শিয়ালকুটি 35 আলিওলা এ দিয়েই তৈরি করা এইসব কবুতরগুলা। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 4000 টাকা। ভিউয়ার্স, আমি যারা নেবেন এই পেয়ারটা মাস্টার পেয়ার নিয়ে এর বাচ্চা উড়াবেন, কারণ এত সুন্দর কবুতর সবসময় ভিউয়ার্স পাবেন না। এর দাম চাচ্ছি ভিউয়ার্স একদম 4000 টাকা। এর কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, মারাত্মক কোয়ালিটি। এর দাম একদম 4000 টাকা। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর মিয়ান নাজিরের একটা সালার টেডি মাদি কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। এই মাদিটার দাম চাচ্ছি একদম 2000 টাকা। পিওর মিয়ান নাজিরের পিওর ভি শেপের ডি সালারা কবুতর, এর দাম চাচ্ছি একদম 1500 টাকা। যাদের 1500 টাকা এই মাদিটা ভালো লাগবে শুধুমাত্র তারাই কালেকশন করতে পারবেন, একদম 1500 টাকা। এর কোয়ালিটি দেখেন, একদম র ব্রিডের কবুতরগুলো কেমন হয়। পিওর মিয়ান নাজিরের প্রচুর ভয় কবুতরে দেখেন। ভিউয়ার্স, একজোড়া আছে বিখ্যাত মহীশূর কবুতর, যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। এর দাম চাচ্ছে একদম 4000 টাকা, একদম মহীশূর কবুতর। কারণ এইসব কবুতরের দাম অনেকে বলবে বেশি, কারণ এইসব কবুতর অল্প সময় ভ্যানিশে যায়, এইসব কবুতর কাইটেও যায় না, এই কবুতর সবসময় বাসার উপরে থাকে। নিঃসন্দেহে রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। যারা কবুতর প্রেমী, যারা কবুতর ব্যবসা করবেন না, তারা এইসব কবুতর কালেকশন করবেন। এর দাম চাচ্ছে একদম 4000 টাকা। বিখ্যাত মহীশূর কবুতর। এই কবুতরগুলো নিলে 9 থেকে 10 ঘন্টা অনায়াসে রেজাল্ট করবেন। ভিডিওটা আজকের মতন শেষ করলাম। আসসালামু আলাইকুম।